ক'ব'র থেকে হাত তুলে ভিয়েতনামে চাঁদা চেয়েছেন এক ব্যক্তি, যার ক'ব'র থেকে হাত তুলেছেন সম্পর্কে তিনি তার চাচা হন। এই ব্যক্তি হাড় চুরি করে তার পরিবারকে হুমকি দেন এবং যদি এগুলো তারা ফেরত চান তাহলে পাঁচ বিলিয়ন ভিয়েতনামি ডং দিতে হবে, যা দুই লাখ ডলারেরও বেশি। চাঁদা দাবি করা এই ব্যক্তির নাম লু থান ন্যাম। তিনি ভিয়েতনামের থানহুয়া প্রদেশের বাসিন্দা। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, যে ব্যক্তির কবর থেকে হাড় চুরি করা হয়েছে তিনি চার বছর আগে মারা যান। চাঁদা দাবি করা তার ভাতিজা কবরটি বিশ সেন্টিমিটার পর্যন্ত খুঁড়েন। এরপর সেখান থেকে কিছু হাড়গোড় নেন এবং সেগুলো পাশের একটি ময়লার ভাগাড়ে লুকিয়ে ফেলেন। এর পরের দিন সাঁইত্রিশ বছর বয়সী এই যুবক তার চাচাতো ভাই লু থান হুইয়ের স্ত্রীর মোবাইলে একটি অচেনা নাম্বার থেকে খুদে বার্তা পাঠান এবং চাঁদার দাবি করেন। তিনি হুমকি দেন, যদি পুলিশকে এ ঘটনা অবহিত করা হয় তাহলে কখনো এসব হাড়গোড় ফেরত পাবেন না তারা। যে বার্তা পেয়ে মৃত ব্যক্তির পরিবারের কবরস্থানে গিয়ে দেখেন তার কবরে সত্যি একটি গর্ত রয়েছে। এরপর তারা দ্রুত পুলিশকে ঘটনা সম্পর্কে অবহিত করেন। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, চাঁদা দাবি করা ব্যক্তি জুয়া খেলে ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, আর তাই ঋণ পরিশোধ করার জন্য তিনি এমন হীন কাজ করেছেন। পুলিশ হাড়গোড়গুলো উদ্ধার করে এবং সেগুলো তার পরিবারকে ফিরিয়ে দেয়। এমন ঘটনা ঘটানোর জন্য সাত বছরের কারাদণ্ড হতে পারে। The News Bangladesh international desk.